হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি নতুন একটি ইনকাম সাইট নিয়ে হাজির হয়েছি। ফ্রিতে আপনারা কীভাবে ইনকাম করতে পারবেন, ফ্রি ইনকাম সাইট বেলাম। টেলিগ্রামে আপনারা যাবেন, জয়েন করবেন, তাই বেলাম লিখে সার্চ দিবেন, তারপরে আপনাদের সামনে তাদের ওয়েবসাইটটি চলে আসবে। তারপর ওই জায়গা থেকে আপনারা আর্নিং করে নিতে পারবেন। দেখুন যে কীভাবে আমার আর্নিং হচ্ছে, দেখছেন যে এক পয়েন্ট, দুই পয়েন্ট, তিন পয়েন্ট করে উঠতে আছে, ঠিক আছে। গেমস খেলে আপনারা আর্ন করতে পারবেন, ঠিক আছে। হ্যাঁ, গেম খেলেও আপনারা আর্ন করতে পারবেন অনেকভাবে। তারপরে আপনারা আপনাদের বন্ধুদের কাছে শেয়ার লিঙ্ক ইনভাইটিং করতে পারবেন, ফ্রেন্ডের কাছে জয়েন করতে পারবেন। হুম, দেখছেন। হুম, তারপরে আপনারা এই যে কিভাবে কয়েনগুলো আর্ন করবেন, দেখেন আমি কয়েনগুলো আর্ন করতে হয় আপনাদের লিঙ্কে ঢুকবেন, এই যে এটা ফলো করবেন। ফলো করানোর পরে আপনারা এটা থেকে ব্যাক দিবেন, এবারে ক্লেমে টিপ দিবেন। হ্যাঁ, দেখছেন আমার এটা সাকসেসফুল টিক চিহ্ন উঠে গেছে। দেখছেন আপনারা কীভাবে আপনাদের সামনে আমি আর্নিং করলাম। আপনারা এভাবেই বেলাম থেকে আর্নিং করতে পারবেন খুব সহজেই। আপনারা যদি কাজ করতে চান টেলিগ্রামে মনোযোগ সহকারে কাজ করতে পারেন, অবশ্যই এই সাইট থেকে আপনারা অবশ্যই পেমেন্ট পাবেন। আর এটা আপনাদেরকে পেমেন্ট দিব টন কিপারের মাধ্যমে, ঠিক আছে। এই যে ওয়ালেট আপনারা জয়েন করতে পারবেন, টন কিপার জয়েন করতে পারবেন। এই মাইনিং প্রজেক্টে আপনারা অবশ্যই কাজ করবেন টেলিগ্রামের সাহায্যে। টেলিগ্রামে ভিতরে ঢুকে আপনারা কাজ করতে পারবেন। তাহলে বাংলা লিখে সার্চ দিলে আপনাদের চলে আসবে। আপনারা অবশ্যই অবশ্যই যারা কখনো বাংলাতে কাজ করেন অবশ্যই আপনারা কাজ করেন। অতি চালুতেই এই সাইটটি লঞ্চ করা হবে। যারা ডক্সের মতন টাকা হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে চান বা যারা ডক্স কিছুক্ষণের ভিতরে লঞ্চ করে দিয়েছে, টাকাও পেয়ে ফেলছে, আপনারা যদি পেতে চান অবশ্যই অবশ্যই আপনারা চালু চালু জয়েন হয়ে যান।